এ রুদ্র, কিতা হইছে বে তোর? মন খারাপ কেনে?
বাবা কাকা, হেনু কালকু হায়দ্রাবাদ সাপোর্ট করছিল বা।
এ, তুই হায়দ্রাবাদ সাপোর্ট করছিলি নি?
ও বা কাকা, মেজো ভাইয়া আস্তা একটা কুফা।
তুই আসলে রে বেটা আস্তা একটা কুফা। এ তনুষ, এবার IPL তুই কোন টিম সাপোর্ট করছিলি?
কলকাতা নাইট রাইডার্স।
ওয়াও, আসো বাতিজা, বুকে আসো। <laughs> এই রুদ্র, আমরা কাকা ভাতিজা আসলাম কলকাতা নাইট রাইডার্স, আমরা চ্যাম্পিয়ন। কিতা?
চ্যাম্পিয়ন। আরে আমার কষ্ট কারে কইতাম।
গেল রে, আমার সব গেল। কেনে যে হায়দ্রাবাদরে টেকা দেওয়ার ছিল, আমি নিজে কইতে পারতাম না। আমার মাথাত কেউ পানি ঢালো রে, গেল, আমার সব গেল।
আমি ফুরুইয়া বালা অইছি রে, খেলা বুঝিও না, কুনু কষ্টও নাই। ও বা কাকা, আমারে একটু শাহরুখ খানের সাথে দেখা করিয়া দিবানি?
কেনে বে, দেখা কইরা কিতা করতে?
কলকাতা যে জিতছে, তাই ওয়েলকাম জানাইতাম।
আচ্ছা ঠিক আছে, দেখা করাই দিমুনে।
আচ্ছা, you মেরে পাঠান, মেরে জান। আমি যে দল সাপোর্ট করি, ই দলও হারি যায়।
গেল রে, আমার সব গেল রে। আমি নিঃস্ব হয়ে গেছি রে, ও, আমি নিঃস্ব হয়ে গেছি।
लुट पुट गया, लुट पुट गया।
আমার মাথাত কেউ পানি ঢালো রে। আমি যেবায় চাই, শাহরুখ খান নেই দেখা।
लुट पुट गया, लुट पुट गया।
কিতা বা, তুমরা অনো কিতা করো?
और पूछो ना जरा मेरे दिल के बारे में भी, बस इतने में संभल जाऊं, हाँ।